আমার প্রশ্ন হলো, জুমার খুতবার আগে 2 রাকাতের বেশি সুন্নত পড়া যায় কি না? হ্যাঁ, পড়া যাবে, কিন্তু জোহরের ওপর কেয়াস করে জোহরের আগে 2 বা 4 রয়েছে, সেই জন্য আমি জুমার আগে 4 পড়ছি অথবা 2 পড়ছি, এটা ঠিক নয়। কারণ জোহর আর জুমায় বিভিন্ন দিক থেকে পার্থক্য রয়েছে। আর এবাদতের ক্ষেত্রে কেয়াস যুক্তি চলে না, কোনো কিছুকে তুলনা করা চলে না। সুতরাং যারা 4 রাকাত কাবলাল জুমা পড়েন, মানে জুমার আগে সুন্নত পড়েন, তারা মনে করেন জোহর আগে যেহেতু 4-এর হাদিস রয়েছে এটা আমল করব, এটা ঠিক নয়, এটা ভুল আমল। কিন্তু আপনি নফলের নিয়তে 2, 4, 6, 8, 10 এইভাবে যত পারেন আপনি পড়তে থাকেন। এর মর্মে দুটি হাদিস রয়েছে, একটি সহিহ বুখারী মুসলিমে রয়েছে আর একটি সহিহ বুখারী মুসলিমে রয়েছে। সহিহ মুসলিম হাদিস রয়েছে, কোনো ব্যক্তি জুমার দিনে গোসল করলো, সুন্দর করে গোসল করলো, আতর সুগন্ধি ব্যবহার করলো, আর তারপরে মসজিদে তাড়াতাড়ি গেল, ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, তার ভাগ্যে যা নির্ধারিত আছে তা সে সলাৎ পড়ল, মানে যতটা আপনি পারেন নফল সলাত আদায় করলেন। এটি সহিহ মুসলিমের হাদিস। এবং সহিহ বুখারীতে রয়েছে ফাসাল্লা মা কুতিবা লাহু, সহিহ মুসলিমও এই হাদিসটা রয়েছে, তার ভাগ্যে যা লিখনী রয়েছে, লেখা রয়েছে, তা সে সলাৎ পড়ল, ততটা পরিমাণ সলাৎ পড়ল। 834 নম্বর সহিহ বুখারীতে এবং 859 নম্বর, দুইবার করে হাদিসটি এসছে। সুতরাং যা লেখা আছে, মানে যত পারেন আপনি পড়তে পারেন, দুই দুই করে যত পারেন আপনি নফল সলাৎ পড়তে পারেন। এখানে একটি বিষয় মনে রাখবেন, যে সুন্নতটির গুরুত্ব আমরা দিয়ে থাকি না হয়তো, যে নফল পড়া সম্পর্কে হাদিস রয়েছে জুমার আগে, কিন্তু অধিকাংশ মানুষ আমরা শুধু সূরা কাহা পড়ায় ব্যস্ত, অথবা কোরআন তেলাওয়াতে ব্যস্ত হয়ে যায়, অথবা কেউ দোয়াতে ব্যস্ত হয়ে যান। এর চাইতে উত্তম জায়েজ কাজ, কোনো অসুবিধা নেই যে আপনি 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়লেন জুমা মসজিদে গিয়ে জুমার দিনে, আর তারপরে এখনও খুতবা যেহেতু শুরু হয়নি সেই জন্য আপনি কোরআন তেলাওয়াত করতে থাকলেন, সূরা কাহাফ হোক আর অন্য সূরা হোক, আপনি কোরআন তেলাওয়াত করতে থাকলেন অথবা দোয়া করতে থাকলেন, জায়েজ। কিন্তু তার চেয়ে উত্তম সুন্নাহ হচ্ছে ফাসাল্লামা কুদ্দির আলাহু ফাসাল্লামা কুতিবা লাহু, যা আপনার লেখনী আছে যতটা সম্ভব হয় আপনি সালাত আদায় করবেন, এটি বেশি উত্তম। জি, আল্লাহ তাআলা। সুতরাং আপনি জুমার আগে 2 রাকাত তাহিয়াতুল মসজিদের নিয়তে পড়ে বাকি নফল যত ইচ্ছা পড়তে পারেন, জোড়া জোড়া করে দুই দুই করে সালাম ফিরবেন।